আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, শুকুর আলহামদুলিল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। তো ভিডিওটি হচ্ছে নারায়ণগঞ্জ জেলার সিদ্ধিরগঞ্জ থানার নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত 3 নম্বর ওয়ার্ড এর অন্তর্গত একটি আবাসিক প্রজেক্ট। এই প্রজেক্টের ভিতরে রয়েছে একাধিক প্লট। তার ভিতরে যে বিক্রয় করা হবে যে প্লটটি, সেটির পরিমাণ হচ্ছে 7 কাঠা। এই প্রজেক্টের রাস্তাগুলো হচ্ছে 16 ফিটের রাস্তা। এই 16 ফিটের রাস্তার মাথায় একটি কর্নার প্লট, দক্ষিণমুখী একটি প্লট, চমৎকার একটি প্লট, 7 কাঠার। এই আমি অত্যন্ত দুঃখিত, এখন যে ভিডিওটি দেখবেন সেটা হচ্ছে 7 কাঠার প্লট নয়, এখানে জায়গার পরিমাণ আরও বেশি আছে, এই জন্য আমি দুঃখিত। এখান থেকে 3 কাঠা, 5 কাঠা, 10 কাঠা যতটুকু নিতে চান ততটুকুই দেওয়া যাবে। অর্থাৎ এই রাস্তার মাথায় এখনও প্রায় 1 বিঘার উপরে জায়গা আছে। ইচ্ছে করলে পুরোটাই ভরাট করে বাউন্ডারি করে দেওয়া যাবে। আর যদি কেউ 3 কাঠার 5 কাঠার প্লট আকারে নিতে চান তাহলেও ব্যবস্থা করে দেওয়া যাবে ইনশাআল্লাহ। এবং রাস্তাটি হবে 16 ফিটের। এখন যে খালি জায়গাগুলো দেখছেন, এখান থেকে 3, 5 বা 4, 7 যতটুকু নিতে চান ততটুকুই দেওয়া যাবে। অর্থাৎ জায়গা এখানে প্রায় 1 বিঘা বা 1 বিঘার ঊর্ধ্বে আছে। সেক্ষেত্রে যদি এরকম প্রজেক্টের জায়গা কারো দরকার হয় আমার সাথে যোগাযোগ করবেন।
মানি ব্যাগ আছে? Money bag.
তো জায়গাটির প্রতি কাঠার মূল্য হবে, প্রতি কাঠার মূল্য হবে ভরাট সহ, ভরাট করে দেওয়া হবে মালিকের পক্ষ থেকে। ভরাট সহ প্রতি কাঠার মূল্য আস্কিং প্রাইস 36 লক্ষ টাকা। প্রতি কাঠার।